Mallik Bari কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি রাখি মল্লিক নিয়ে এসেছি এই গরমে ঠান্ডা ঠান্ডা দই। আমি 1 কেজি দুধ জাল করে নিয়েছি। কিছুক্ষণ জাল করার পর 1.5 কাপ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর আরও কিছুক্ষণ জাল করে দুধ ঠান্ডা করতে দিয়েছি। এবার ক্যারামেলের জন্য একটা কড়াই চুলার উপর দিয়ে অল্প পরিমাণ চিনি জাল করে এরকম গুড়ের মতো কালার করে নিয়েছি। তার মধ্যে সামান্য পরিমাণ দুধ দিয়ে নাড়াচাড়া করে এবার সব দুধ ঢেলে দেবো চিনির মধ্যে। এবার ঠান্ডা করতে দিয়েছি। এবার আঙ্গুলে গরম যতটা সহ্য হয় ততটা সময় অপেক্ষা করতে হবে, কুসুম গরম হলেই হবে। আমার দইটা শেষ হয়েছে, এই পাতিলটাই আমি ব্যবহার করব। আমার নতুন পাতিল নাই, তাই নতুন পাতিল থাকলে ভালো হয়। 1 চা চামচ টক দই দিয়ে নাড়াচাড়া করে নিয়ে পাতিলের মধ্যে ঢেলে দিয়েছি। এবার নাড়াচাড়া করে নেব, ভিতরে যে দইটা আছে সবখানে মিশিয়ে দেব। এবার কাগজ দিয়ে মুখটা বন্ধ করে দেব। এরকম একটা পাত্র নিয়েছি, এর মধ্যে কম্বল বিছিয়ে দইয়ের পাতিলটা দিয়ে ঢেকে দিয়েছি। আমি ছাদে দিয়েছিলাম, প্রচণ্ড গরমে দইটা জমে যাবে। এবার ফ্রিজে 2-3 ঘন্টা রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। বাড়িতে এই গরমে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এতক্ষণে আমার দই বানানোর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সকলে সুস্থ সুন্দর জীবন কামনা করে শেষ করছি। বিদায়।